এক্সপ্লোর করতে গিয়েছিলাম যে আমেরিকার ওপেন মার্কেট, মানে যেখানে আসলে বাংলাদেশের মধ্যে যেমন বাজারে বসে বিক্রি টিক্রি করে, বাজারে বসে মানে আপনার জামা কাপড় বিক্রি হয়, বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি হয়, আমরা সেরকম একটা মার্কেটে এক্সপ্লোর করতে গিয়ে যাচ্ছি। এই যে এটি হচ্ছে Taylor Trade Center. আমরা এই ট্রেড সেন্টারের ভিতরে গিয়েছিলাম এবং এর ভিতরে এইখানে হচ্ছে যারা আসে তারা হচ্ছে একদমই মানে ওপেন মার্কেটের মতো। এখানে পুরনো জিনিসগুলো বিক্রি হয়, আপনারা এখানে চাইলেও কিনতে পারবেন। এবং আপনারা এর ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো চলুন আমরা ভিতরের দিকে যাই।
$420, 420 জন, 420 টাকা নিয়ে $1380।
Yeah.
What do you do right now? What is that?
I do pet tax, popcorn, and I've been selling the I distribute e-cigs up.
Still 5 days or 3 days?
Huh?
Still they open 5 days or 3?
Yeah, but they a lot more money.
They make very smaller.
So it's actually being smaller is a little better.
Smaller is better, yeah.
You know, it looks a lot better. So, yeah, that's Planet Fitness now. See you later, man. Good to see you.